হরে কৃষ্ণ। দীপাবলি দু হাজার পঁচিশ অমাবস্যা কখন শুরু, ধনতেরাস কবে পড়েছে, রইল তিথি তারিখ। সদ্য অবসান হলো শারদীয়া দুর্গোৎসবের। তবে উৎসবের পালা এখনও শেষ হয়নি। সামনে এবার কালীপুজো ও দীপাবলি। মা দুর্গা বিদায় নিতেই শুরু হয়ে গেল মা কালীর আগমনের অপেক্ষায় দিন গোনা। জেনে নিন এই বছর কবে পড়েছে কালীপুজো, কবে পালিত হবে দীপাবলি এবং কবে পালিত হবে ভাইফোঁটা। দেশ জুড়ে দীপাবলির উৎসব চলে পাঁচ দিন। প্রথম দিন কার্তিক মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয় ধনতেরাস বা ধনত্রয়োদশী। এদিন সোনার উপর গয়না, বাসন, ঝাড়ু এইসব কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর পরের দিন পালিত হয় ভূত চতুর্দশী। এদিন চৌদ্দ শাক খাওয়া ও চৌদ্দ প্রদীপ জ্বালানো রীতি প্রচলিত আছে। দীপাবলির তৃতীয় দিনে কার্তিক অমাবস্যার পুণ্যতিথিতে বাঙালিরা মেতে ওঠেন মা কালীর আরাধনায়। অনেকে এদিন দীপান্বিতা লক্ষ্মী পুজো করেন ও বাঙালিরা লক্ষ্মী ও গণেশের পুজো করে থাকেন এই দিনে। তারপরের দিন গোবর্ধন পুজো। মনে করা হয় এই দিনে গিরি গোবর্ধন আঙ্গুলের ডগায় তুলেছিলেন শ্রীকৃষ্ণ। আর ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়ার মাধ্যমে অবসান হয় দীপাবলির উৎসবের। জেনে নেওয়া যাক এই বছর কবে এই দিনগুলি পালিত হবে। অর্থাৎ এই বছর ধনতেরাস, ভূত চতুর্দশী, কালী পুজো, দীপাবলি ও ভাইফোঁটা মিলিয়ে টানা দিন পাঁচ ধরে চলবে দীপাবলির উৎসব। দুর্গাপুজোর পর আরও একবার উৎসবের আনন্দে মেতে উঠবে সবাই। দীপাবলি হিন্দু ধর্মের অন্যতম বড় এবং গুরুত্বপূর্ণ উৎসবগুলির মধ্যে একটি। মানুষ সারা বছর ধরে এই উৎসবের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে। দীপাবলি কেবল আলো এবং আতশবাজির উৎসব নয়, বরং এটি অন্ধকারের উপর আলোর, মিথ্যার উপর সত্যের এবং মন্দের উপর ভালোর জয়ের প্রতীক। এই উৎসবে মানুষ তাদের ঘর পরিষ্কার করে, ঘর রং করে সাজায় এবং নতুন জিনিসপত্র কেনে। দীপাবলি কেবল একদিনের উৎসব নয়, এটি পাঁচ দিনের একটি উৎসব। প্রতিটি দিনের নিজস্ব বিশেষ তাৎপর্য এবং আচার অনুষ্ঠান রয়েছে। এটি ধনতেরাস দিয়ে শুরু হয় এবং ভাইফোঁটায় শেষ হয়। ধনতেরাস দিনে ভাইফোঁটা পর্যন্ত প্রতিটি দিনের নিজস্ব ধর্মীয় তাৎপর্য রয়েছে। দীপাবলির দিন দেশের নানান প্রান্তের দেবী মহালক্ষ্মীর পূজা হয়, রাতে অনুষ্ঠিত হয়। মহালক্ষ্মী পূজায় ভক্তরা অন্ধকার দূর করার জন্য তাদের বাড়িতে এবং উঠোনে প্রদীপ জ্বালান এবং ধর্মীয়ভাবে সম্পদ ও সমৃদ্ধির দেবদেবী লক্ষ্মী এবং ভগবান গণেশের পূজা করে। এদিকে কার্তিক অমাবস্যায় বাংলা জুড়ে দেবী কালী পূজিতা হন। সেদিন বাংলায় বুকে শক্তির আরাধনা হয়। আসুন জেনে নেওয়া যাক এই বছর ধনতেরাস থেকে ভূত চতুর্দশী, কালী পুজোর অমাবস্যা ও ভাইফোঁটার তিথি। ধনতেরাস দু হাজার পঁচিশ কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে ধনতেরাস পালিত হয়।
এই উৎসব স্বাস্থ্য, সমৃদ্ধি এবং মঙ্গলের প্রতীক। দু হাজার পঁচিশ সালে ধনতেরাস আঠারোই অক্টোবর শনিবার। এই দিনে ভগবান ধন্বন্তরী, কুবের এবং দেবী লক্ষ্মীর বিশেষভাবে পূজা করা হয়। এই দিনে বাসনপত্র, রূপা ও সোনার গয়না এবং অন্যান্য ধাতব জিনিসপত্র কেনা শুভ বলে মনে করা হয়। ত্রয়োদশী তিথি শুরু হয় আঠারোই অক্টোবর দুপুর বারোটা আঠারো মিনিটে। ত্রয়োদশী তিথি শেষ হয় উনিশে অক্টোবর দুপুর একটা একান্ন মিনিটে। ধনতেরাস পূজার মুহূর্ত সন্ধ্যা সাতটা ষোলো মিনিট থেকে রাত আটটা কুড়ি মিনিট পর্যন্ত। সময়কাল এক ঘন্টা চার মিনিট। প্রদোষকাল বিকেল পাঁচটা আটচল্লিশ মিনিট, সন্ধ্যা ছটা কুড়ি মিনিট, রাত আটটা কুড়ি মিনিট থেকে নটা এগারো মিনিট পর্যন্ত। নরক চতুর্দশী বা ভূত চতুর্দশী। ভূত চতুর্দশী বা নরক চতুর্দশীকে বহু জায়গায় ছোট দেওয়ালের দিন হিসেবে পালন করা হয়। এই দিনে প্রয়াত পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রদীপ জ্বালানো হয়। এটিকে নরকাসুর হত্যার প্রতীক হিসেবেও দেখা হয়। এই দিনে ঘর পরিষ্কার করা এবং সাজানো এবং ভগবান হনুমানের পুজো করার বিশেষ তাৎপর্য রয়েছে। চতুর্দশী তিথি শুরু উনিশে উনিশে অক্টোবর দুপুর একটা একান্ন মিনিটে। চতুর্দশী তিথি শেষ কুড়ি অক্টোবর বিকাল তিনটা চুয়াল্লিশ মিনিটে। মহালক্ষ্মী পূজা দু হাজার পঁচিশ দীপাবলির প্রধান দিন কার্তিক অমাবস্যায়। এই দিনে দেবী লক্ষ্মী এবং ভগবান গণেশের পূজা করা হয় এবং সমৃদ্ধির জন্য প্রার্থনা করা হয় দেশের বহু জায়গায়। বাংলার বুকে দীপাবলির অমাবস্যায় বা দীপান্বিতা অমাবস্যায় পালিত হয় কালী পুজো। অমাবস্যা তিথি শুরু কুড়ি অক্টোবর বিকেল তিনটা চুয়াল্লিশ মিনিটে। অমাবস্যা তিথি শেষ একুশে অক্টোবর বিকাল পাঁচটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। লক্ষ্মী পূজার মুহূর্ত সাতটা আট মিনিট থেকে আটটা আঠারো মিনিট। সময়কাল এক ঘন্টা এগারো মিনিট। প্রদোষকাল পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে আটটা আঠারো মিনিট। বিষুবকাল আটটা সাতটা আট মিনিট থেকে নটা তিন মিনিটে। গোবর্ধন পূজা অন্নকূট। দীপাবলির পরের দিন গোবর্ধন পূজা বা অন্নকূট পালিত হয় ভারতের নানান প্রান্তে। এটি একটি পৌরাণিক বিশ্বাস যে এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বত তুলে গ্রামবাসীদের রক্ষা করেছিলেন। এই দিনে অন্নকূট প্রস্তুত করা হয় এবং গোবর্ধন পূজা করা হয়। দুই হাজার বাইশ সালে গোবর্ধন পূজা হবে বাইশে অক্টোবর বুধবার। ভাইফোঁটা দু হাজার পঁচিশ দীপাবলি উৎসবের পর ভাইফোঁটা হিসেবে পালিত হয়। এই দিনে বোনেরা তাদের ভাইদের ফোঁটা দেন এবং তাদের দীর্ঘায়ু কামনা করেন। চলে উপহার ও খাওয়া দাওয়ার পালা। দু হাজার পঁচিশ সালে ভাইদুজ তেইশে অক্টোবর বৃহস্পতিবার। দ্বিতীয় তিথি শুরু বাইশে অক্টোবর রাত আটটা ষোলো মিনিটে। দ্বিতীয় তিথি শেষ তেইশে অক্টোবর রাত দশটা ছেচল্লিশ মিনিটে। হরে কৃষ্ণ, রাধে রাধে।